এখন তো আমি বিজেপিতে জয়েন করেছি, সেটা দিদি অবশ্যই ভালো করে জানেন। আমার যতদূর ধারণা প্রথম দিন থেকেই এই দুর্নীতিগুলো ছিল। তিনি জানতেন এটা হয়, সব জানতেন। তিনি এখন যদি নিজের মুখটা ওই মমতাদি দেখবে এরকম করে কাপড় দিয়ে কাপড় দিয়ে মুখটা পরিষ্কার করেন বা মুখটা পোছেন, তাহলে সব ময়লা কি মুছে যায়? আজকে একটা প্রতিবাদের নাম কিন্তু তিলোত্তমা, একটা বিপ্লবের নাম তিলোত্তমা। তিলোত্তমা আজকে হয়তো দিদিকে ডেকে বলছে যে দিদি তুমি ভালো আছো, আমি তখন তারার দেশে, এখন আমার গলাটা বাষ্পরুদ্ধ হয়ে আসছে, মেয়েটাকে তো আর ফেরত পাবো না। একটা মেয়ের মায়ের মায়ের মেয়ে হারানোর বেদনা, সেটাই তো আমরা সেটা তো আমরা বুঝি, আমি তো মেয়ের মা। তুমি বড্ড কঠিন কঠিন প্রশ্ন করছো। দেখো, আমি তো খবর পেয়েছি এর পেছনে অতি বাম কোন একটা শক্তি কাজ করছে। আমি নামটা তুলতে চাই না, কারণ নামটা তুলতে আমার লজ্জা লাগে। সেও জড়িত না? খুব হাইপোথেটিক্যাল প্রশ্ন এটা। দেখো, মমতাদি, আমি সেই নাইনটিন এইটটি নাইন থেকে তার সঙ্গে আছি। এখন তো আমি বিজেপিতে জয়েন করেছি, সেটা দিদি অবশ্যই ভালো করে জানেন। আমার যতদূর ধারণা প্রথম দিন থেকেই এই দুর্নীতিগুলো ছিল। দিদি জানেন না তাও কি হয়? তিনি এত বড় একটা রাজ্য চালাচ্ছেন, তাকে আমরা বলতাম, মানে আমি বলতাম জনগণ মন অধিনায়িকা, তিনি সেটা খুব উপভোগ করতেন। তিনি তো সত্যি সবার বাংলা জনগণ মন অধিনায়িকা ছিলেন, এখনো আছেন অবশ্যই। তিনি জানতেন এটা হয়, সব জানতেন। তিনি এখন যদি নিজের মুখটা ওই মমতাদি দেখবে এরকম করে কাপড় দিয়ে কাপড় দিয়ে মুখটা পরিষ্কার করেন বা মুখটা পোছেন, তাহলে সব ময়লা কি মুছে যায়? তিনি সব জানতেন, সবই জানতেন।
জুনিয়র ডাক্তাররা এখন তুলোধনা করছেন বিজেপিকে এবং তারা বলছেন যে রাজনৈতিক ক্ষমতা দখলের জন্য চিকিৎসক আন্দোলনের অপব্যবহার করা হচ্ছে এবং একই সঙ্গে তারা বলছেন যে হাতরাস, কাঠুয়া বা উন্নাওতে যারা ধর্ষকদের গলায় মালা পরান তারা যদি এই প্রতিবাদ কর্মসূচিকে ব্যবহার করে নিজেদের ক্ষমতা দখলের চেষ্টা করেন তাহলে সাধারণ মানুষ বা জনতা বাধা দেবে। কি বলবেন এ বিষয়ে?
দেখো, জুনিয়র ডাক্তাররা যারা আছেন তাদের এই আন্দোলনকে আমি শ্রদ্ধা করি। আজকে আমি একটা পারিবারিক পরিসরে ছিলাম, সেখানে আমরা আমি বাড়ির লোকদের সঙ্গে আলোচনা করছিলাম। আজকে একটা প্রতিবাদের নাম কিন্তু তিলোত্তমা, একটা বিপ্লবের নাম তিলোত্তমা। আমি অন্যভাবে নিও না, আমি খুব এবিপি আনন্দ দেখি। এবিপি আনন্দে একটা যুক্তি তর্ক বলে, যুক্তিতর্ক, যুক্তিতর্ক না যুক্তিতর্ক বলে একটা সুমন দে একটা টেলিকাস্ট করে। সেটা সুমন কালকে না পরশুদিন বলেছেন, যেটা যখন ওরা উনি এটা পরিচালনা করছিলেন, যে তিলোত্তমার বিচার চেয়ে জেগে আছে তিলোত্তমা। আমিও তো গেছি তিলোত্তমার বিচার চাইতে। আমরা পায়ে পায়ে হেঁটে, আমি শুধু না, আমি আমার বাচ্চা মেয়ে, মেয়েদের তো মেয়েদের জন্য তো এই লড়াই, তা আমার বাচ্চাটা কেন বাদ যাবে? সে তো সবে বড় হয়েছে, সে এখন অ্যাডোলেসেন্স স্টেজে পৌঁছেছে। তো আমি বললাম চলো দিয়া, আমরাও বিচার চাইতে যাই। দিয়া বলে হ্যাঁ মা চলো। তোমরা কেউ জানো না, দু তিন দিন আগে যখন আমরা সবাই পুজোর মার্কেটিং করছি বা পুজোর শপিং করছি, তিলোত্তমার জন্মদিন কিন্তু চলে গেছে। আমার মেয়ে আমাকে বলেছে, মা জানো আজকে তিলোত্তমার জন্মদিন? বললাম না। বলে হ্যাঁ আমি উইশ করেছি যে হ্যাপি বার্থডে তিলোত্তমা। আর কেউ কেউ লিখেছে, সেটা আমার মেয়ে বললো ক্যাপশনে, যে তিলোত্তমা তুমি যেখানেই থাকো, জানি তুমি তারার দেশে, তুমি ভালো থেকো। তখন আমি বললাম তিলোত্তমা আজকে হয়তো দিদিকে ডেকে বলছে যে দিদি তুমি ভালো আছো, আমি তো এখন তারার দেশে।
বলতে বলতে না আমার এখন আমার গলাটা বাষ্পরুদ্ধ হয়ে আসছে। মেয়েটাকে তো আর ফেরত পাবো না। একটা মেয়ের মায়ের মায়ের মেয়ে হারানোর বেদনা, সেটাই তো আমরা, সেটা তো আমরা বুঝি। আমি তো মেয়ের মা। তিলোত্তমা বেঁচে থাকবে, কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল, কাদম্বিনী মরে নাই। আর তিলোত্তমা নিজের জীবন দিয়ে প্রমাণ করে গেল, এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাই তুমি করে গেলে দান। তিলোত্তমার মৃত্যু নেই। যতদিন আন্দোলন থাকবে এই পৃথিবীতে, যতদিন বিপ্লব থাকবে, ততদিন তিলোত্তমা বেঁচে থাকবে।
কিন্তু ডাক্তারদের যে দাবি যে এই যে ঘটনার জন্য, এই ঘটনার জন্য বিভিন্ন মানুষ, সারা শহরের মানুষ প্রতিবাদে নেমেছিলেন এবং যে সমস্ত পার্টিগুলো তারা কিন্তু নিজেদের মতো করে প্রতিবাদ করেছে, সেখানে ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের দাবি যে তারা নাকি এই পার্টি যারা হাতরাস বা উন্নাওয়ের গণধর্ষণে যারা অপরাধী তাদেরকে মালা পরায়, তারা তিলোত্তমার জন্য যে বিচার চাওয়ার জন্য যে প্রক্রিয়া, যে আন্দোলন ডাক্তারদের, সেখানে তারা সেই আন্দোলনকে হাইজ্যাক করতে চাইছে নিজেদের অধিকার কায়েম করার স্বার্থে রাজ্য জুড়ে। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
না না, আমিও তো বিজেপি করি, আমিও তো তিলোত্তমার জন্য ওই রাত দখলে আমিও তো হেঁটে আমার মেয়েকে নিয়ে গেছি। এটা তো আমি মানতে পারলাম না। তাদের যদি বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলার থাকে তারা টিভিতে আসুন, বা যুক্তিতর্কের মতো আরো কোনো যদি কোনো প্রোগ্রাম হয় সেখানে তারা বলুন, আমরাও তাদের আমাদের যুক্তি দেবো। আমি তো ইন ফেভার অফ বিজেপি বলবো, আমি তো ইন ফেভার অফ বিজেপি বলবো। আমি এখন বিজেপি পার্টিটা করি, একসময় তৃণমূল কংগ্রেসটা প্রাণ মন দিয়ে করেছি। মমতা ব্যানার্জি, আমি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা করিনি, মমতা ব্যানার্জি কিন্তু তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাত্রী। মমতা দি যদি দেবকী হন তাহলে আমার মতো হাজার যশোদা কিন্তু সারা বাংলায় ছড়িয়ে আছে, তবেই তো তৃণমূল কংগ্রেস আজকে প্রতিষ্ঠিত হয়েছে বাংলায়। কিন্তু আমিও তো বিজেপি করি, ওই আমার তো মনে হয়নি আমি এই প্রোগ্রামটা আমি হাইজ্যাক করবো, মনে হয়নি তো। আমরা তিলোত্তমার জন্য শুধু বিচার চাইতে গেছিলাম, কিন্তু কিন্তু ডাক্তারবাবুরাও, সবাইকে শ্রদ্ধা জানিয়ে বলেছি, ডাক্তারবাবুরাও কিন্তু এই কর্মবিরতি না করলেই পারতেন। অনেক গরিব মানুষ কিন্তু চিকিৎসা না পেয়ে মারা গেছে, তাদের তো আমরা কেউ খোঁজ রাখি না। একটা মৃত্যু কথা মানে বিচার চাইতে গিয়ে যদি আরো হাজার মৃত্যু ঘটে, তাদের তো আমরা कोई খবর রাখি না। তাদের ওই এত কর্মবিরতি করা উচিত না। আমি ডাক্তারবাবুদের হাত জোড় করে অনুরোধ করছি, ভাই আপনারা, বোন আপনারা, আমাদের সবার ভাই বোন, আপনারা কাজে যোগদান করুন।
যেভাবে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বা রুদ্রনীল ঘোষ যখন গেছিলেন তাদেরকে সমর্থন জানাতে, তখন গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে, সেভাবে দেখা যায়নি কিন্তু বাম নেতা নেত্রীরা যারা তখন গেছেন তাদেরকে গো ব্যাক স্লোগান দিতে। তাহলে যে এর পেছনে কি অন্য কোনো রাজনৈতিক অঙ্ক আছে বলে আপনার মনে হয়?
তুমি বড্ড কঠিন কঠিন প্রশ্ন করছো। দেখো, আমি তো খবর পেয়েছি এর পেছনে অতি বাম কোন একটা শক্তি কাজ করছে। তুমি প্রমাণ চাইলে আমার পক্ষে এক্ষুনি হয়তো সেই প্রমাণটা দেওয়া সম্ভব না, কিন্তু এদের পেছনে কোনো অতি বাম শক্তি একটা কাজ করছে। আমি তো দেখলাম অগ্নিমিত্রা দিও যখন গেছিলেন, অগ্নিমিত্রা দিকেও গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে। অগ্নিমিত্রাদি কিন্তু সাধারণ মানুষ নন, অগ্নিমিত্রাদি নিশ্চয়ই সবাই আমরা সাধারণ, অগ্নিমিত্রাদি একজন বিধায়ক, অগ্নিমিত্রাদি একজন কি বলবো বুটিকের একটা মানে হ্যাঁ ফ্যাশন ডিজাইনার, কিন্তু অগ্নিমিত্রাদিকেও তারা তারা গো ব্যাক দিয়েছে।
ফ্যাশন ডিজাইন।
কই কি বলে জুনিয়র ডাক্তাররা সমতা হয়নি তো? আমি যেদিন রাত জাগে রাত জাগর প্রোগ্রামে আমরা গেলাম, আমাকে গো ব্যাক দিয়ে ফিরিয়ে দেওয়ার।
দিদি, সাগর দত্ত হাসপাতালে পুলিশের বিরুদ্ধে নিরাপত্তায় গাফিলতির অভিযোগ এসেছে। গতকাল পুলিশের সামনে তাণ্ডব করেছেন রোগীর পরিজনেরা এবং পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি বলে অভিযোগ করছেন চিকিৎসক এবং নার্সেরা।
দেখো, দীর্ঘদিন ধরে পুলিশ বাজেট আলোচনা হয় না বিধানসভায়।
কার জন্য হয় না কি হয় না সেটা আমি এতদিন বিধান বিধায়ক ছিলাম, তারপর একবার আমি ডেপুটি স্পিকারও ছিলাম, সেটা আমি জানি না কোন অসঙ্গত কারণে পুলিশ বাজেট আলোচনা হয় না বিধানসভায়। পুলিশে যারা চাকরি করেন তারা তো ট্রেনিং নিয়ে ঢোকা উচিত তাদের। এমন কি করা যায় না যখন থেকে চাকরিটা শুরু হবে তখন থেকে তাদের ট্রেনিং শুরু হবে, এটা তো হতে পারে। আজকে কেন ওই সঞ্জয় রায় বলে যে ভদ্রলোক, তাকে তো ফাঁসিয়ে দেওয়া হয়েছে, তিনি কি অরিজিনাল দোষী? কান টানলে মাথা আসে। সেখানে ওই তুমি যার কথা বলছিলে ওই কি ঘোষবাবু নাকি যেন, হুম, আমি নামটা তুলতে চাই না কারণ নামটা তুলতে আমার লজ্জা লাগে, সেও জড়িত না।
সন্দীপ ঘোষ।
আমি বলতে পারি কালীঘাটের অফিসে, মানে মমতাদির পার্সোনাল অফিসে বসেন এরকম অনেক বড় বড় ডাক্তার, আরজি করে প্রাক্তনী, তারা তারাও জড়িত থাকতে পারে, আবার নাও থাকতে পারে, maybe or may not be.
RG Kar কাণ্ডের আবহে পুলিশের নির্দেশিকা ঘিরে বিতর্ক তৈরি হয়েছে, কারণ পুলিশ নির্দেশ দিয়েছে যে তেইশে নভেম্বর পর্যন্ত হেয়ার স্ট্রিট, বউবাজার থানা সহ ধর্মতলা চত্বরে জমায়েত নিষেধ।
দেখো মমতাদি তো ওই যে আমার স্বামী বললেন, মমতাদি তো বাংলাকে খুব ভালোবাসেন। মমতাদির একটা পোস্টার ছিল, তাতে লেখা ছিল পাশে, আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি চিরদিন এই আমাকে আমার আমিকে এই বাংলায় খুঁজে পাই, বাংলা আমার তৃষ্ণার জল, তৃপ্ত শেষ চুমুক, আমি বাংলায় দেখি একবার দেখি দেখি আমার দেখি বাংলারই, আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলারই মুখ। তো বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গোৎসব। মমতাদি একটু ভাবুক, সেই ভাবনাটা মানে আমাদেরকেও টাচ করে। তুমি দেখলে না আমি তিলোত্তমার কথা বলতে বলতে আমার চোখে জল চলে আসলো, কারণ আমিও তো একটা মেয়ের মা। আমি ভাবি আজকে যেটা তিলোত্তমার উপর হয়েছে, আগামী দিনে আমার মেয়ের জীবন হবে না তো। আজকে তাই আমার পরিবারের সবাই সঙ্গে বসে আমি আলোচনা করছিলাম। আবার গতকাল দেখেছি খবরে ফ্ল্যাশ হয়েছে, পার্ক সার্কাসে সাত বছরের একটা বাচ্চাকে রেপ করে মার্ডার করে দিয়েছে, তার ফাঁসি হয়ে গেছে, কি একটা ডেলিভারি বয়। ভয় লাগে গো, আমরা বাংলার মা তো। আমি বুদ্ধদেব ভট্টাচার্যকে সম্মান করি, তিনি প্রয়াত হয়েছেন। আমি বুদ্ধদেব ভট্টাচার্যের সময় আমি ছিলাম খুব মেন ফোকাস, আমি চিৎকার চেঁচামেচির। আমি দেখতাম বঙ্গের বধূ বুক ভরা মধু জল লয়ে যায় ভরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। আমি তো সেই বাংলারই মা, আমরা তো উৎসব করবোই। এখন অনেকে বলছে আপনাদের বেশি করে উৎসব করতে হবে, আমি বলছি বেশি বেশি করে উৎসব না, মিনিমাম উৎসবটুকু আপনারা পালন করুন, সবাই কর্মবিরতি ছেড়ে কাজে ফিরুন। কারণ অনেক অসহায় সাধারণ গরিব মানুষ যাদের হয়তো বড় হাসপাতালে যাওয়ার ক্ষমতা নেই, তারা তো সরকারি হাসপাতালেই যাবে। তারা তাহলে আপনারা কর্মবিরতি করলে আপনারা তাদের পরিষেবা দেবেন কি করে? যেমন আমরা এমএলএ হই, এমপি হই, কাউন্সিলর হই, যাই হই না কেন, আমাদের সংবিধান ছুঁয়ে একটা শপথ নিতে হয়, তেমনি আপনাদেরও তো কোনো রকম একটা বই ছুঁয়ে বা গ্রন্থ ছুঁয়ে শপথ নিতে হয়। আপনারা প্লিজ ভাই বোনেরা, আমার অনেক আন্দোলন হচ্ছে, মমতা ব্যানার্জি থেকে আপনারা বেশি আন্দোলন করেননি বোন, বা মমতা ব্যানার্জি থেকে বেশি আন্দোলন করেননি আপনারা ভাই। আমি তার প্রথম দিন থেকে এখন পর্যন্ত, মানে যতদিন তৃণমূলে ছিলাম ততদিন পর্যন্ত আমি তো তার আন্দোলনের মানে সাক্ষী। এবার আপনারা দয়া করে কর্মবিরতিটা তুলে নিন।
আচ্ছা, যে সন্দীপকে নিয়ে এত তোলপাড় রাজ্য জুড়ে, রাজ্য জুড়ে বলা মানে ছেড়ে বলা উচিত সারা বিশ্ব জুড়ে, কারণ সন্দীপ ঘোষ এমন এমন ঘটনা ঘটিয়েছেন আরজিকরের সেই অধ্যক্ষের পদে বসে, যা নিয়ে এখন পরিস্থিতি এমন হয়েছে যে আদালতের অর্ডার কপিতে মারাত্মক সব অভিযোগ এসছে এবং তার ফলে অভিযোগ প্রমাণিত যদি হয় তাহলে নাকি মৃত্যুদণ্ড হতে পারে সন্দীপের, এমনই অবস্থা। কারণ এই যে অপরাধ সেগুলো গণ্য করা হচ্ছে বিরল থেকে বিরলতম অপরাধ হিসেবে। এ বিষয়ে কি বলবেন? তাহলে কি সন্দীপের খেলা শেষ?
ওই যে বললাম the least said the better, যত কম বলা যায় তত ভালো।
আচ্ছা, একটা অন্য প্রশ্ন আসি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম করে তোলাবাজির অভিযোগ আসছে এবং ফিরহাদ হাকিমের ওএসডির বিরুদ্ধে অভিযোগ।
তৃণমূল মানুষের বিশ্বাসের তৃণমূল, অন্তত আমি যা মনে করি মানুষ তৃণমূলকে বিশ্বাস করেছিলেন বলেই বা বিশ্বাস করেন বলেই মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছে। I don't think so যে অভিষেকের, দেখো আমি দেখেছি খবরে যে কালীচরণ বন্দ্যোপাধ্যায় যিনি ওএসডি ফিরহাদ হাকিম মানে মেয়র, ওএসডি টু মেয়র, তিনি নাকি অভিষেকের নাম করে কোনো দুর্নীতি করেছেন, করতেই পারে। তবে আমার মনে হয় এটা তোমাদের উদ্দেশ্যে বলছি, মিডিয়া যতটা দেখায় ততটা কিন্তু ঠিক না, কারণ তিনি তো মেয়রের ওএসডি। আমি পুরো ব্যাপারটা জানি না, আমি তো এক ঝলক দেখেছি, মেয়রের ওএসডি, তার তার দুর্নীতি করার হলে তো তিনি মেয়রের নাম করে দুর্নীতি করতে পারতেন। আমার যখন বিয়ে হয় তখন কলকাতা মেয়র ছিলেন সুব্রত মুখোপাধ্যায়, আমি যদি খুব ভুল না করি তখন ওএসডি ছিলেন আশিস, আশিস বলে আশিস বাবু বলে একজন ওএসডি ছিলেন, তিনি আমার বিয়েতে এসেছিলেন, নিমন্ত্রণ নিমন্ত্রিত ছিলেন, আশিস চক্রবর্তী বলে তিনি নিমন্ত্রিত ছিলেন। তার মানে তখন তো এত মানে তখন তো আরো বেশি দুর্নীতি করার স্কোপ ছিল, কারণ সুব্রত মুখার্জি তো অনেক বড় নেতা ছিলেন, বা এখনো সুব্রত মুখার্জি মারা গেছেন, সুব্রত মুখার্জির নাম শুনলে আমরা ছাত্র যৌবন তখন নেচে উঠতাম, কিন্তু মেয়রের যে ওএসডি থাকে সে তো দুর্নীতি করতে হলে মেয়রের নাম করেই করবে। জানি না, আমি আমার বললাম যে বললাম হাইপোথেটিক্যাল প্রশ্ন হয়ে যাচ্ছে এগুলো। কিন্তু আর আরেকটা কথা বলেছি, the least said the better, যত কম বলা যায় তত ভালো। দেখো অবিশ্বাসের তৃণমূল কি বিশ্বাসের তৃণমূল জানি না, কিন্তু মমতা ব্যানার্জি যে তৃণমূল কংগ্রেসটা গঠন করেছিলেন সেটা আজকে সেটা আজকে টিকে আছে শুধু মমতা ব্যানার্জির দিকে তাকিয়েই। সেখানে কিন্তু বিশ্বাসের প্রশ্নটা একটা রয়ে যাচ্ছে যে বিশ্বাস, মমতা ব্যানার্জিকে বিশ্বাস করেন তো মানুষ হান্ড্রেড পার্সেন্ট। আমরা তো বলতাম যে সততার প্রতীক মমতা, মমতার প্রতীক জোড়া ফুল, আপনারা জোড়া ফুল চিহ্নে মমতা ব্যানার্জিকে ভোট দিন, বা এরকম আমি প্রচার করতাম। সেখানে কাউকে দুর্নীতি করতে হলে অভিষেকের নাম নিয়ে হয়তো তিনি করেছেন, যে খবরটা প্রচারিত হচ্ছে সেটা তো মিথ্যা হবে না, কিন্তু কোথাও বোধহয় সেটাকে একটু রং চড়ানো হচ্ছে। তিনি তো মেয়র শুধু নন, মেয়র এবং পৌরমন্ত্রী, তার তো তিনি ওএসডি, তিনি কতটা কাজ করেন আমি জানি না, মানে তিনি নিশ্চয়ই অনেকটা কাজই সামলান। দেখো তুমি এই বলছো না অবিশ্বাসের তৃণমূল, তৃণমূল কোনোদিন অবিশ্বাসের জায়গায় পৌঁছয়নি এবং পৌঁছাবেও না। এখন দেখো বড় রাজ্য চালাতে গেলে তো একটু একটু ফাঁক ফোকর থেকে যায়, সেটা মনে করো এটা একটা ফাঁক বা ফোকর।
দু বছর তিহার জেলে থেকে তারপরে সে বাড়ি ফিরছে এবং তখন দেখা যাচ্ছে যে বাংলার বাঘ বলে তাকে সম্বোধন করা হচ্ছে, তার সম্বোধনে তার সম্মানে মাংস ভাত খাওয়ানো হচ্ছে, রীতিমতো চড়াম চড়াম ঢাক বাজানো হচ্ছে। সেই রাজ্যে অন্যায়ের বিরুদ্ধে বিচার পাওয়ার যে আশা করা, সেটা কি বিলাসিতা বলে মনে হয় না?
দেখো এটা তো বিচার ব্যবস্থাই বলতে পারবে, কিন্তু আমি জানি সিবিআই এর কি বলবো, মানে সিবিআই এর বিচার, মানে সিবিআই কে নিয়ে তো আমার কোনো কথা বলা, আমি সাধারণ মানুষ, কথা বলা সাজে না, আমি বিচার ব্যবস্থা নিয়ে কোনো কথা বলতে পারি না, আমি একটা লেম্যান, অজ্ঞ মানুষ। কিন্তু সত্যি কিন্তু অনুব্রতকে বাংলার বাঘ বলতে হবে। আমি দেখেছি, আমি একবার কোনো একটা ভোটের আগে আমি তারাপীঠে পুজো দিতে গেছিলাম, সেদিন দেখেছিলাম অনুব্রত মণ্ডলের ফটো নিচে এখন যিনি বর্তমানে ডেপুটি স্পিকার আছেন আশিস ব্যানার্জি, তার ফটোটা ছিল। আশিস দা খুব মানে শিক্ষিত মানুষ, কালচার্ড মানুষ। আমি এসে আশিস দাকে সরাসরি জিজ্ঞেস করলাম, আশিস দা আপনার ফটো অনুব্রতর ফটো নিচে কেন? তখন আশিস দা বললো, ও বাবা তুমি জানো না, আমার ফটো অনুব্রত মণ্ডলের ফটো নিচে, অনুব্রত মণ্ডলের অনুব্রত নাম হচ্ছে কেষ্ট, তো অনুব্রত মণ্ডলের নিচে না থাকলে আমাকে, আমি তো জিততে পারবো না। এরকম এত দোর্দণ্ড প্রতাপ কেষ্টদার, মানে আমরা বলতাম কেষ্টদা, কেষ্টদা এত দোর্দণ্ড প্রতাপ? তখন বললেন হ্যাঁ। দেখো কিছুই কিন্তু এখন অব্দি অনুব্রত মণ্ডলের প্রমাণ হয়নি। তার মেয়েকেও তো তিহার জেলে রাখা হয়েছিল, কিছু কি প্রমাণ করতে পেরেছে? বাংলার বাঘ যে, বাংলার বাঘ যে বলেছেন শ্রীযুক্ত ফিরহাদ হাকিম মহাশয়, বর্তমানে মেয়র কলকাতার, তিনি বাংলার বাঘের ব্যাখ্যাটাও দিয়েছেন যে কেন তিনি তাকে বাংলার বাঘ বলেছেন। চড়াম চড়াম ঢাক বাজবে, নকুলদানা মিশ্রি, এই নকুলদানার কি গুড় বাতাসে বিলি হবে, সব উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকবে, এগুলো তো অনুব্রত মণ্ডলের চলতি কথা। পুলিশকে বোম মারো, এসব তো অনুব্রত মণ্ডলের চলতি কথা। কিন্তু সত্যি সে বাংলার বাঘ, বাংলার বাঘ না হলেও সে বীরভূমের বাঘ, না হলে সে একা ষোলোটা কনস্টিটিউয়েন্সির দায়িত্ব নিতে পারে না। দিদি তো তাকে অফার দিয়েছিল, কিরে কেষ্ট তুই কি বিধানসভা সভায় দাঁড়াবি নাকি তুই লোকসভায় দাঁড়াবি? কেষ্টদা কিন্তু লোকসভায় বা বিধানসভায় কোনটাতে দাঁড়াতে চায়। সিবিআই এর কি রেট, মানে বিচার করার কি রেট, সেটা আমি অত বলতে পারবো না, তো আমি লেম্যান, আবার বলছি আমি অজ্ঞ মানুষ, কিন্তু সেটা কিন্তু পার্সেন্টেজটা ভেরি পুয়ার।